রঙের দুনিয়া তোরে চাই চাই।
বাংলাদেশে ভারতের মধ্যে রয়েছে সৌহার্দ্য সম্পত্তি। এর মধ্যে বাংলাদেশে কোটা আন্দোলনকে ঘিরে যান এবং মানুষ চলাচলও ব্যাপক প্রতিবন্ধকতার সৃষ্টি হয়, বন্ধ হয়ে যায় ট্রেন যোগাযোগ। এসব বিষয়ে বিস্তারিত দেখতে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি, সাথে থাকুন আমাদের। টানা 12 দিন বন্ধের পর চালু হয়েছে বেনাপোল খুলনা মংলা কমিউটার ট্রেন চলাচল। ভারত থেকে এসেছেও একদিনে মালবাহী ট্রেন। ট্রেন চালুতেই খুশি যাত্রী সহ স্থানীয়রা। দেশে কোটা আন্দোলনে নাশকতার ঘটনায় বেনাপোল সহ বাংলাদেশের বিভিন্ন রুটে বন্ধ রাখা হয় যাত্রীবাহী ও মালবাহী ট্রেন চলাচল। ফলে ঢাকা থেকে বেনাপোল এবং খুলনা বেনাপোল এবং খুলনা কলকাতা যাত্রীবাহী রেল চলাচল এবং মালবাহী রেল চলাচলও থাকে বন্ধ। দেশে জারি করা হয় কারফিউ। পরিস্থিতি কিছুটা শান্ত হওয়ায় ট্রেন চলাচলের নির্দেশনা দেয় সংশ্লিষ্ট রেল দপ্তর। বৃহস্পতিবার সকাল 9:30টার দিকে বেনাপোল থেকে 237 জন যাত্রী নিয়ে খুলনা মোংলার উদ্দেশ্যে ছেড়ে গেছে কমিউটার ট্রেনটি। সপ্তাহে 6 দিন চলবে ট্রেনটি। তবে বেনাপোল থেকে প্রতিদিন 2টি ট্রেন ছাড়লেও বর্তমান পরিস্থিতিতে চলাচল করবে মাত্র একটি ট্রেন। নাজুক পরিস্থিতির কারণেই একটি ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে রেল কর্তৃপক্ষ। আপাতত খুলনা বেনাপোল কলকাতা বন্ধন এক্সপ্রেস ট্রেন ও বেনাপোল ঢাকা বেনাপোল এক্সপ্রেস ট্রেন চলাচল বন্ধ থাকবে বলে জানান বেনাপোল রেল স্টেশন সহকারী rail station master Shili Parvin. তবে কোটা আন্দোলনের মধ্যে ভারত থেকে একদিন মালবাহী রেল বেনাপোল বন্দরে এসেছে বলেও জানান তিনি। 12 দিন বন্ধ থাকার পর রেল চালুতেই উপকৃত হচ্ছেন যাত্রীরা। ঢাকা বেনাপোল রেল চলাচল শুরুর জোর দাবি জানান তারা। কি বলছেন ভুক্তভোগী ও স্থানীয়রা, চলুন শুনবো তাদের কথা।
দীর্ঘ 12 দিন বেনাপোল খুলনা ট্রেন বন্ধ থাকলেও আজ থেকে ট্রেন ছাড়লো, এতে আমরা অনেক খুশি এবং আমরা যে পাসপোর্ট যাত্রীরা অনেক সুবিধা পাচ্ছি। এবং দীর্ঘ যে ঢাকা কলকাতার যে ট্রেনটি বন্ধ আছে, অচিরেই যেন এটা ছাড়লে আমাদের পক্ষে ভালো হয়।
বেনাপোল রেল স্টেশন মাস্টার সহকারী রেল স্টেশন মাস্টার শিলি পারভিন জানান, বেনাপোল থেকে খুলনা মোংলা ট্রেন চলাচল শুরু হয়েছে। পরিস্থিতি স্বাভাবিক হলেই বেনাপোল সহ দেশের অন্যান্য স্টেশনের সাথেও রেল যোগাযোগ এবং ভারত বাংলাদেশের মধ্যে যাত্রীবাহী ও পণ্যবাহী রেল চলাচল স্বাভাবিক হবে বলেও আশা করেন তিনি।
দীর্ঘ 12 দিন পর আজ খুলনা থেকে বেনাপোল আসা বেতনা এক্সপ্রেস ট্রেনটি আসলো এবং বেনাপোল থেকে 9:45-এ মোংলার উদ্দেশ্যে ছেড়ে গেল। মোংলা থেকে বেতনা ট্রেনটি খুলনার উদ্দেশ্যে যাবে এবং বন্ধন কলকাতা থেকে ছেড়ে আসা বন্ধন এক্সপ্রেস ট্রেনটি উপরের আদেশ পেলে দ্রুত তা চালানো সম্ভব হবে। এছাড়া এই 12 দিনের ভিতরে কলকাতা থেকে একটি মালগাড়ি এসেছে। মালগাড়ি অনেকদিন বন্ধ থাকায় সরকারের অনেক রাজস্ব ঘাটতি হয়ে গেছে। উপরের নির্দেশ পেলেই আন্তনগর ট্রেনগুলো এবং মালবাহী ট্রেনগুলো দ্রুত চালানো সম্ভব হবে।
দ্রুত দেশের সাথে বেনাপোল রেল যোগাযোগ চালুর দাবি জানান যাত্রী ও বেনাপোলের সর্বসাধারণ। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। দেশ বিদেশের সব খবর জানতে, দেখতে, শুনতে, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, ভ্রমণ, বাণিজ্য ও বিনোদন সহ বিভিন্ন বিষয়ে সবার আগে সব প্রতিবেদনটি দেখুন ভয়েস অফ ক্যালকাটায়।